আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের 27 তারিখ পরীক্ষার সাজেশন শেয়ার করব। প্রায় সকল বিভাগের সাজেশনই রয়েছে,
তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন,
প্রথমে রয়েছে পদার্থবিজ্ঞান সাবজেক্টের সাজেশন, এরপরে রয়েছে প্রাণীবিজ্ঞান বিভাগের সাজেশন। আমরা ব্যতিক্রম পাবলিকেশন থেকে এই সাজেশনগুলো নিয়েছি। আর হ্যাঁ, আপনারা যারা এই যে সাজেশন ফলো করছেন তাদেরকে বলবো 100% যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অনেক অনেক ভালো করে পড়বেন, তারপরে সময় পেলে সুযোগ পেলে ওই প্রশ্নগুলো ভালো করে পড়ে ফেলবেন। এখন অনেকেই বলতে পারেন এই সাজেশন থেকে কি কমন আসবে? দেখুন, কমন আসবে কি আসবে না সেটার চেয়ে বড় কথা এখান থেকে রিভিশন দিয়ে গেলে আপনার মনের মধ্যে ভালো লাগবে, আর এখান থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আপনারা অনেক ভালো করে লিখতে পারবেন। তো যাই হোক, এরপরে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন। আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনাদের যার যার বিভাগের সাজেশন স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে রয়েছে দেখুন গণিত বিভাগের সাজেশন, এরপরে রয়েছে মার্কেটিং বিভাগের সাজেশন, এরপরে রয়েছে দর্শন বিভাগের সাজেশন, এরপরে রয়েছে বাংলা বিভাগের সাজেশন, এরপরে রয়েছে রসায়ন বিভাগের সাজেশন। ও হ্যাঁ, আপনারা যারা এই যে চাকরির প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছেন, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আপনাদের নিবন্ধন পরীক্ষা ছাড়াও প্রাইমারি পরীক্ষা সামনেই রয়েছে। এখন কিন্তু 49তম বিসিএস একটা বিশেষ সুযোগ, তাই বলবো আপনারা চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা এই সুযোগটা অবশ্যই একটু চেষ্টা করবেন যে এখন যদি আপনারা এক মাস 49তম বিসিএস এর জন্য চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা এই প্রাইমারি এবং নিবন্ধনে অনেকটা এগিয়ে থাকবেন। আর আমাদের কোর্সে যদি আপনারা ভর্তি থাকেন তাহলে তো আপনারা একদম চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন। যার কারণে বলবো যে আপনারা অবশ্যই আগামীকাল 25 জুলাইয়ের মধ্যেই আমাদের দ্বিতীয় অফারে, এই যে দ্বিতীয় অফারে অবশ্যই কিন্তু ভর্তি হয়ে নেবেন। এরপরে কিন্তু এই অফারের আর সুযোগ পাবেন না। আমাদের এই মূল কোর্স ফি কিন্তু 1250 টাকা, তাই অবশ্যই এখন পারলে এখনই ভর্তি হয়ে নেবেন, কেননা পরবর্তীতে
কিন্তু ভর্তি হতে আর মন চাইবে না, আর মনে হবে যে এক মাস আমি আর চেষ্টা করবো না, পারবো না। কিন্তু না, আপনি যদি এখন ভর্তি হয়ে থাকেন পরে মনে হবে আমি ভর্তি হয়ে রয়েছি, অন্তত এক মাস চেষ্টা তো করি। তখন দেখা যাবে কি আপনার বিসিএস না হলেও প্রাইমারি এবং নিবন্ধন আপনি অনেকটা এগিয়ে থাকবেন। আর যেহেতু আমাদের পূর্ণাঙ্গ ব্যাচ, আপনাদের আজীবনের একটি কোর্স, তো ভাববেন না, ভর্তি হয়ে যাবেন। ওকে, এরপরে রয়েছে দেখুন ব্যবস্থাপনা বিভাগের সাজেশন, এরপরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইসলামের অর্থনৈতিক ইতিহাস অর্থাৎ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন, এরপরে রয়েছে সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইতিহাস বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সাজেশন, এরপরে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে অর্থনীতি বিভাগের সাজেশন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু। এরপরে রয়েছে সমাজকর্ম বিভাগের সাজেশন, এরপরে রয়েছে হিসাব বিজ্ঞান বিভাগের সাজেশন। তাহলে এই ছিল মূলত আজকের সাজেশন। অবশ্যই আপনাদের যার যার সাজেশন
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনাদের আবারও বলছি ভর্তি হয়ে যাবেন। দেখুন, একবার ভর্তি হলে চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন, আর এখন ভর্তি না হলে পরে পস্তাবেন, মিলাইয়ে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।